আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ল্যাপটপ বা কম্পিউটার থেকে স্ক্রিনশট নেবেন, তাও আবার খুব সহজেই। তো আপনি চাইলে যে কোনো জায়গায় এটা মার্ক করে স্ক্রিনশটটা নিতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি একটু সিম্পলের জন্য। তো এভাবে আপনি যেভাবে স্ক্রিনশটটা নিতে পারবেন। তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনার ব্রাউজারে চলে যাবেন। আমি ফায়ারফক্স ব্রাউজারে চলে গেলাম। আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন প্রিন্ট ইস্টার্ন। লেখার পরে আপনি এন্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম যে পেজটি আসবে, তো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দুইটা অপশন শো করতেছে, download for Windows, download for MSC. তো আপনি এখানে যেহেতু উইন্ডোজের জন্য ডাউনলোড করলে উইন্ডোজের জন্যই নেবেন। তো আমি যেহেতু উইন্ডোজের জন্য ডাউনলোড করব, সেক্ষেত্রে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনি অ্যাপসের উপর ক্লিক করবেন যেটা ডাউনলোড করছেন। তো আপনি এখানে ইংলিশ সিলেক্ট করা থাকবে, আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে ওরা ওদের রুলস দিছে। তো আপনি এখানে I accept the rules এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে যেমনি আছে এমনি থাকবে। তো আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো এটা সেট আপ হচ্ছে আর কি। তো এটা বলে দিছে thank you, আপনার এটা সেট আপ হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ব্যাকে আসলে দেখতে পারবো যে একদম নিচে এখানে শো হেডিং আইকন, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এটা শো করতেছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে কোনো যেটা স্ক্রিনশট নেবেন, চাইলে এটা স্ক্রিনশট নিতে পারবেন যতটুকু সাইজ লাগে। নেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন সেভে। ক্লিক করার পর সেভ, আপনি যে ফাইলে সেভ করতে চাচ্ছেন ওইটাতে ক্লিক করে সেভে ক্লিক করবেন। আবার আপনি চাইলেও মার্ক করেও নিতে পারেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনি চাইলে এখান থেকে মার্ক করে নিতে পারেন, সাইজ ছোট বড় করতে পারেন, আপনার যা যা লাগে আপনি ঠিক তেমন করে সাইজটা করতে পারেন, সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।